তারপর করে চক্রিং করতে পারছিল না তখন গান পয়টি আহ বিশেহানাকে নিয়ে অন্য ঘরে আর্মি চিফ আর এরা দুজন ভেতরে নিয়ে গিয়ে থাকে বের হয়ে এসে তারপর জয়টি

সব সামনে এসছে ঢুকেছে এবং তখন ঢাকার সে অর্ডার করেছে যে ওই পেছন দিকে অলরেডি এর আগে দিনে এইটি ফোর ব্রিগেড অর সামথিং মনে থাকে না তাদেরকে নিয়ে করে রেখেছে এমপ্লয় করে রেখেছে পুরো ওই সংসদ ভবনের রাস্তাটা বুক করে ফেলছে আর ওই যে পেছন দিকে ওই যে সামরিকা হয়ে আছে না ওই সব আটকানো ছিল না

প্রেসিডেন্ট আর কি ম্যাডাম আমি কি করব আমার তো এখানে কিছুই করার নাই তারপর এভরিথিং এবং বের হওয়ার আগে কি বলেছি আজকের মধ্যে খালেদা জিয়া আর সমস্ত শিবির আর বিএনপি নেতা নেতা সব গুলারে বাই করবি সে বের হয়ে এসছে দেন সি ওখান থেকে তেজগায় আসছে চলে গেছে এই সেই মধ্যে এইচ এই এস এফ <laughs> All this time, even before she left, to to She wasn't as the same arrogant full of vengeance. She went there either to kill her or get her out.